এই দেখুন একটা হয়ে গেল, আর বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি করে দেখাবো না, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মশা ধূপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই একদম হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এই ধূপটা বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি। এই মশা ধূপটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি, এটা একটা গাছের পাতা, এটা হলো আমরা বলি বীজ কাটালি। এগুলো কিন্তু জমিতে হয় বা জঙ্গল ধারের ছাইটে হয়, এই যে এই গাছের পাতাগুলো, এই দেখুন। আর এগুলো নিয়েছি আমি নিম পাতা নিয়েছি। নিম পাতা যে একটু মানে যে পাতাগুলো একটু বুড়ো হয়েছে সেই পাতাগুলো কিন্তু আমি কুচি করে কেটে নিয়েছি। শুকনো পাতা নয়, এটা কাঁচা পাতা। আর এখানে নিয়েছি নারিকেলের ছোবড়া। নারকেলের ছোবড়া শুকিয়ে একদম ছোট ছোট করে বটি দিয়ে কেটে নিয়েছি। আর লাগবে আমার এখানে কর্পূর। এখানে আমি কর্পূর নিয়েছি। এই কর্পূরটা দিয়ে কিন্তু এই ধূপটা বানাবো। এখন যে এই পাতাগুলো নিয়েছি, এই পাতাগুলো শিলনোড়াতে বেটে নেব। আর আপনাদের হাতের কাছে যদি এই পাতাটা না থাকে তাহলে নিম পাতাটা একটু বেশি করে নেবেন, তাতেও কিন্তু হবে। আর এই পাতাটা যদি থাকে তাহলে এটা নিয়ে নিলেও হবে। এই পাতাটা আমি এই শিলনোড়াতে বেটে নেব, জল দিব না, এই জল ছাড়াই কিন্তু শুকনো করে বেটে নিব। বন্ধুরা একটু শুকনো শুকনো লাগছে, আমি হালকা অল্প একটু জল দিয়ে দিব। আর এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আমি একদম অল্প একটু জল দিয়ে দিয়েছি, একটু বাটতে অসুবিধা হচ্ছিল তাই আমি এই জলটুকু দিয়ে দিয়েছি। এখন আমি আবারও খুব সুন্দর করে বেটে নেব।
বাটা হয়ে গেছে।
একদম এই মিহি করে বেটে নিয়েছি। হাত দিয়ে এগুলো একসাথে করে নিব এইভাবে। দিয়ে দেব কেটে রাখা নিম পাতা। এই নিম পাতাটা দিয়েও আর অল্প একটু বেটে নিব। এখন এই দুটো পাতা একসাথে খুব ভালো করে বেটে নিয়েছি। আর যে নিম পাতাটা আছে সেটা একটু এরকম দানা দানা আছে, এরকম দানা দানা থাকলেও কোনো অসুবিধে হবে না। এখন আমি দিয়ে দেব যে নারকেলের ছোবড়াগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দেব। দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
নারকেলের ছোবড়াগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব যে কর্পূরটা রেখেছি, এই কর্পূরটা দিয়ে দিব। এই কর্পূরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে কষলে কষলে কর্পূরটা যেন একদম সব কিছু উপকরণের সাথে এইভাবে মিশে যায়, এইভাবেই কিন্তু কর্পূরটা মিশিয়ে নিতে হবে। কর্পূরগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই ধূপগুলো বানিয়ে নেব। এই দেখুন, অল্প করে হাতে নিয়ে নিব, নিয়ে এইভাবে প্রথমে মুঠো করব, করে ঠিক এইরকম করে চেপে চেপে এইভাবে বানিয়ে নেব। এইভাবে উপর সাইডটা একটু এভাবে চিকন করে নিতে হবে। এই দেখুন একটা হয়ে গেল, আর বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ধূপগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি নারকেলের ছোবড়া দিয়েছি। আপনাদের কাছে যদি নারকেলের ছোবড়া না থাকে, যে কাঠের যে গুঁড়ো হয় মিলে যে মানে কাঠ ভাঙানোর পরে যে ছোট ছোট গুঁড়োগুলো পড়ে সেগুলো দিয়েও কিন্তু বানাতে পারেন। আমি নারকেলের ছোবড়াটা দিয়েছি তার কারণ তাড়াতাড়ি ধূপগুলো জ্বলে যাবে, তার জন্য কিন্তু এই নারকেলের ছোবড়াগুলো দিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো এখন শুকিয়ে তারপরে আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, একদিন পর চলে আসলাম। এই দেখুন মশা মারার ধূপগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। এই দেখুন একদম শক্ত হয়েছে শুকিয়ে, খুব সুন্দর শুকিয়েছে, একদিনই শুকিয়ে গিয়েছে। আর একটা আমি দেখেছি যে কেমন শুকিয়েছে, এখানে আগুন দিয়েছিলাম কিন্তু এখানে জ্বলতে ছিল। এই দেখুন খুব শক্ত হয়েছে। এখন আমি আপনাদেরকে দেশলাই দিয়ে আমি ধূপগুলো জ্বালিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কর্পূরটা কিন্তু অবশ্যই দিতে হবে, কর্পূরটা একটু বেশি করে দিতে হবে, তা না হয় কিন্তু এই মশা মারার ধূপগুলো কিন্তু গন্ধ বেশি বেরোবে না, আর কিন্তু মশাও বেশি ঘর থেকে বের হবে না। তার জন্য কিন্তু এই কর্পূরটা বেশি দিতে হবে। আর কর্পূর আর যে নিম পাতা আছে দুটো কিন্তু একসাথে একসাথে রিয়াকশন করবে, আর তার জন্য কিন্তু ঘরে একটা মশাও থাকবে না, আর বাইরের মশাও কিন্তু ঘরে প্রবেশ করতে পারবে না। দেখুন আমি সবগুলোই আমি এভাবে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ধূপগুলো জ্বালিয়ে দিয়েছি, আর একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এইভাবে কিন্তু ধোঁয়া উঠতেছে। এরকম যদি সন্ধ্যায় আপনারা ধূপ জ্বালিয়ে দেন, একটা জ্বালিয়ে দিলে কিন্তু দু আড়াই ঘন্টা ঘরে একটা মশাও থাকবে না। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলো এই এইভাবে ধূপ বানিয়ে ট্রাই করবেন, দেখবেন আপনাদের উপকারে লাগবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।